হে ময়লা ড্রেনে ফালা, তাহলে আমি ফালাইলে দোষ কি?
যে ড্রেন কি জিনিস তারা ভুলে যেত, তারা ডাস্টবিন বুক কি হইতো।
হয়ে গেছে। আমাদের এখন যে বর্তমান প্রধান আছেন কর্নেল স্যার, উনি
আমাদের তদারকি টিম যখন ধানসিঁড়ি আবাসিক এলাকা সংলগ্ন ভুবিছড়া পরিদর্শন করেন, এই অবস্থা দেখে বাসিন্দাদের সাথে বসার সিদ্ধান্ত গ্রহণ করেন। আজকে আমরা তাদের সাথে বসবো এবং কী জন্য তারা ছড়ায় ময়লা ফেলেন সেই বিষয়গুলা জানতে চাইবো এবং সমাধানের চেষ্টা করব। চলুন জেনে আসি।
তো প্রায় মোটামুটি 100-র মতো ফ্যামিলি এখানে আছে। তো সিটি কর্পোরেশনের ভ্যানে আপনার ময়লা নেওয়া হয় না এখান থেকে, প্লাস এখানে ময়লা যাচ্ছেও না, পাশে একটা ভুবিছড়া এখানে আপনাদের এখানে আছে। তো আমি এখানে আরো দুই তিনবার এখানে আমি আসছি, মালিক পক্ষের সাথেও কথা বলছি।
সবর পক্ষ থেকে আমি কইরাম যে আমরার ইবাজুর ময়লা নেও না কেনে, ওটার আমি পয়লা আমার ডেসক্রিপশনটা মানে ছোট্ট একটা বর্ণনা দো, আমরা এনে ময়লা না নেওয়ার তোমার কারণ কিতা?
আমি আইসা সবের ঘরে ঘরে আমি
কত সালো ভ্যান গাড়ির দায়িত্ব পাইছো নি বাজুর?
আমি এই গাড়ি পাইছি হইলো গিয়া মনে করেন যে এই যে এখন যে নয়া, আগে তো পুরানা ভাঙ্গা গাড়ি
পুরানা বাদ দিন, আপনি আমরা দায়িত্ব
এই নয়া গাড়ি যখন পাইছি, এগুলা কতদিন নিছি?
হ্যাঁ, তারপরে নেন নাই কেন?
2-3 মাস নিছি, তার বাদে পয়সা দেয় না, গতিকে তার বাদে কয় যে
আচ্ছা, পয়সা কে দিচ্ছে না, এটা কি আপনি কখনো মালিকের সাথে কথা বলছেন?
আমি বলছি যে এরকম বলছে যে হে ময়লা ড্রেনে ফালা, তাহলে আমি ফালাইলে দোষ কি? আমি পয়সা দিতে যাবো কি লেগা? তাইলে তোমার বাধা নেওয়া লাগবে না। আমি পরে ওইটা কইছি, যদি আপনারা যদি বাধা না দিয়া যদি বালা পান, তাইলে আপনি কোথায় আমি তো জোর করে নিতে পারবো না। আপনারা পয়সা দিবেন, আমি ময়লা নিব।
আচ্ছা, ঠিক আছে, তো
হে ময়লা দিছে, আমি হাতে পয়সা নিছি।
এখন
একটা ক্লাব আছিল আমার গল্লির ভিতরে, আমরা নিজেদের মাঝে কমিটি, এই কমিটির মাধ্যমে আমরা ডাস্টবিনর উদ্যোক্তা লইছি, লইয়া আমরা এগুলো পরিচালনা করছি। তখন আমরা নিজ উদ্যোগে আমরা একটা ভ্যান গাড়ি আনছি, আমরা দুইটা ড্রাইভার পর্যন্ত রাখছি, আমরা নিজস্ব টেকা দিয়া ড্রাইভার পরিচালনা করছি।
কত সালে?
এটা মিনিমাম 5-7 বছর।
এবারে ড্রাম আইন।
এরপরে আমরা নিজের তরফ থাকি আমরা উষা উষা এক একটা কলোনিত করিয়া দুইটা দুইটা করে ড্রাম দেওয়া হয়েছে। আমরা এই সাইডর টেকা উঠলে এই সাইডর টেকা উঠে না। টেকা আছিল আজ থেকে 7-8 বছর আগে, এখন কই 100 টেকাও কোনো টেকা নাই। আমার কথা আপনারা বুঝতে পারেন? তো 30 টাকা করি যদি আমার 70টা ঘর হয়, 2000 টাকা উঠে। 2000 টাকা দিয়ে একটা ড্রাইভার ফালা কিন্তু সম্ভব নয়। তখন সাতজন চাচার কাছ থেকে আমরা গাড়ি আনছিলাম, মেবি সাতজন চাচার গেছে 18 নম্বর ওয়ার্ড জন্নার ফারত, তানরে আবার গাড়িটা হ্যান্ড ওভার করা হয়েছে। শাহনা খালা এগুত অবগত আছইন। ছোট বড় মিলাইয়া 60 থেকে 70টা পরিবার থাকে। ছোট ছোট একটা মশা হইলে 70টা ব্যাগ হয়, 70টা ব্যাগে কিন্তু একটা ভ্যান গাড়ি হয়ে যায়। এই ভ্যান গাড়ির লোড খালি আইয়া হামাইতা পারইন, লোড লইয়া যাইতা পারইন না, বিকজ রাস্তার সমস্যা। আমি এখন তানরে লইয়া আটমু, আপনারা থাকবা সাক্ষী। আমার ইনো এখন পর্যন্ত মিনিমাম 15 থেকে 20 বছর, 25 বছর আগর ভাড়াটি আছে। তাইন দেখলে অবশ্যই চিনবা। দেখি কার ঘরো কোন মাসর টেকা পাইন, আমি নিজ উদ্যোগে লইয়া দিমু। কেউ না দিলে আমি দিমু।
আমরা এক সপ্তাহ সময়, আমরা এক সপ্তাহ সময় আপনারা, আমরা ভ্যান যেটা আজকে আমরা ঠিক করবো, আজকে কালকে থেকে ভ্যানে ময়লা দিবেন। এক সপ্তাহ সময় আমরা দেবো আমাদের ওয়ার্ড সুপারভাইজার।
এগুলো ভুল বুঝাবুঝি হইতে পারে বা মিসআন্ডারস্ট্যান্ডিং যাই হোক, এটা হইতে পারে। আমরা যতটুকু জানি, আমরা 2 বছর পর্যন্ত এখানে নিছে। এখন যে খোয়া যে মালিকে, তো তখন তো মনে করো ভাড়াটিয়া পয়সা বাধা দিছে, ভাড়াটির গেছে পয়সা খুঁজে হইছে গিয়া। পয়সা যখন টেকা যখন দিছে না, এ নিছে না, এ গরিব মানুষ, এ তো ওরকম। এ তো আর মনে করো অত ব্রেইন খাটাইয়া চলছে না যে গিয়া।
তো আপনারা নিজ উদ্যোগে যদি একটা ড্রাম অথবা কোনো কিছু এই খুঁটির সামনে যদি রাখতা, সবাই আনি এনে ফালাইবো, আমার ভ্যান গাড়ি আইয়া লইয়া যাইবো। তখন
আমি এখন দায়িত্ব নিমু, যে একটা সমস্যা হইলে আমি সমাধান করিয়া দিব।
সুন্দর জিনিস।
আচ্ছা, পিছনে যা হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের এখন যে বর্তমান প্রধান আছেন কর্নেল স্যার, উনি খুবই জেন্টলম্যান মানুষ এবং খুবই ম্যানেজমেন্ট ওগুলো খুব অ্যাক্টিভলি কাজ করতেছেন। আপকামিং আমরা এগুলো আবার রিঅ্যারেঞ্জ করব, আমরা আবার রিশিডিউল করব এবং নতুন করে আমরা আমাদের সাজাবো আর কি। ভ্যানের ড্রাইভার বলেন, আমাদের সুপারভাইজার বলেন, সচিব সাহেব বলেন, আপনি বলেন, আমরা সবাই মিলে আর কি আমরা এটা কিভাবে কি করা যায় এটা ব্যবস্থা নিবো আর কি। এখন ভ্যান না আসলে সুপারভাইজার এটা উনি এটা অবগত করুন কেন আসে না।
এমন একটা জরিমানার ব্যবস্থা করবা যে ড্রেনও বাধাটা ফালাইতা না, সব ডাস্টবিন মুখী হইবার লাগে।
আচ্ছা, এখানে যে ভ্যান ড্রাইভার আছে, তাইন আপনার ঘর ঘর থাকি ময়লা নিবা, আর তানরে আপনার কিলা পয়সা দিবা, এগুলো আপনারা 100 করে দেউকা, আপনারা কিলা দিবে, আপনার সুপারভাইজার আপনার দুজন কম্বিনেশন করে আপনার ফিক্সড করবো। বাট আমার দরকার আমার ময়লাই।
ময়লাই, ময়লাই।
এটা আপনি এবং সুপারভাইজার দুজন মিললে আপনার লাইবিলিটি আপনার উপরে, আপনার কিলা আমার ময়লা দিতা, আমার সরা যেন কোনো ময়লা না পড়ে। আর সরাটা কিলা পরিষ্কার করে আমরা পরিষ্কার করিয়া দিলাইমু। নেক্সট টাইম থাকি আমার সরা যাতে কোনো ময়লা না আসে। যদি ময়লা দেখি আপনার গোপ দিকে আপনার ব্যবস্থা নিবা, কে ময়লা ফালার, কে কলোনি দিকে ফালার, কোন কলোনি দিকে ফালার, এগুলো আপনার।
ভ্যানগাড়িতে ময়লা দিন, পরিচ্ছন্ন শহর বুঝে নিন।